ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা। প্রশংসা আল্লাহর জন্য, দুরূদ তাসলিম বর্ষিত হোক শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আজকে সম্মানিত ভাই বোনদের উদ্দেশ্যে একটি বিষয় বলবো দিনী মজলিসে, তা হলো মানুষের মৃত্যুর পূর্বে তার কোন আমল আমলগুলো করা উচিত। মানুষ তো মরবেই, বিধায় মানুষের মৃত্যুর পূর্বে কোন আমলগুলা করা তার জন্য উচিত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, মানুষ মারা গেলে তার কাছে সোয়াব পৌঁছতে থাকে। তো সাতটি সোয়াবের কথা তিনি উল্লেখ করলেন। মানুষ মৃত্যুর পরে, মানুষের মৃত্যুর পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মমিনের ইন্তিকালের পরও তার যেসব নেক আমল ও নেক কাজের সওয়াব তার নিকট পৌঁছতে থাকে, সে আমলগুলা হলো এই এলেম বা জ্ঞান যা শিখেছে সে এবং প্রচার করেছে, এলেম বা জ্ঞান যা শিখেছে এবং প্রচার করেছে। তাই আপনার আমার যে সমাজে অন্যায় অপকর্ম হচ্ছে, আপনাকে বলতে চাচ্ছি যে এলেম, দিন জ্ঞান অর্জন আপনাকে করতে হবে, দিনের জ্ঞান অর্জন করতে হবে সবাকেই, ছেলে হোক মেয়ে হোক, আপনি বলেন বৃদ্ধ বয়সে বলেন আর ইয়াং বয়সে বলেন, এলেম অর্জন করতেই হবে। আনাস বিন মালিক থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলমানের উপর জ্ঞান অর্জন করা ফরজ। ইমাম ইবনে মাজাহ রাহিমাহুল্লাহ হাদিসটি নিয়ে এসেছেন। এই হাদিসটা আমাদের বোঝা দরকার। যারা আমরা মুরব্বী, এর এলেম অর্জন কি করে, আপনি সালাত কি করে পড়বেন, সালাত বিষয়গুলো অবশ্যই আপনাকে শিখতে হবে। আপনি সুবহান রব্বিয়াল আলা যে পড়েন সিজদায়, এর অর্থ কি আপনি জানেন? সুবহান রব্বিয়াল আযীম পড়েন, অর্থ কি জানেন? আপনাকে শিখতে হবে। এরপর আপনি দুই সিজদার মাঝে দোয়াটি পড়েন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি, এই দোয়াগুলোকে আপনি জানেন? এই দোয়া কি জানেন? আপনার যে সাতটা অঙ্গকে সিজদা যখন করবেন, সাতটি অঙ্গকে আপনার মাটির সাথে লাগাতে হবে, এটা কি জানেন আপনি?
আপনাকে বিষয়গুলা শিখতে হবে। তার মানে আপনি সালাত যে পড়বেন, সালাতের খুঁটিনাটি বিষয়গুলো সবাইকে জানতে হবে, ছেলে হোক মেয়ে হোক সবাইকে জানতে হবে। আপনি বৃদ্ধ হয়েছেন, তাই কি সালাত কীভাবে পড়বেন? এতদিন ধরে সালাত পড়লেন, সালাতে নিয়ম কানুনগুলো আপনি জানবেন না, দোয়া কালাম কি পড়বেন আপনি জানবেন না, আপনি দুরুদ জানেন কি জানেন না, তাশাহুদ জানেন কি জানেন না, আপনি দয়া মাসুরা জানেন কি জানেন না, আপনি সানা জানেন কি জানেন না, আপনার কোরআনের কতটুকু মুখস্থ আছে এই বিষয়গুলা আপনার, এবং কোন আমলগুলা আপনি সালাতের ভিতরে কোন দোয়াগুলা পড়বেন আপনি কি জানেন জানেন কি জানেন না, এইগুলো আপনাকে রুকু সিজদা কি করে করতে হবে এটা অবশ্যই জানতে হবে। ওজুর প্রথমে কি দোয়া, পরে কি দোয়া আপনাকে জানা লাগবে। তাই হজ করতে যাবেন, হজের পূর্বে আপনাকে অবশ্যই জানা লাগবে যে কি করে হজ করব আপনি, আমি হজ করব। তাই এগুলো জানার বিষয় নয়। সিয়াম রাখবেন, সিয়াম করলে কিভাবে করতে হবে, সিয়ামের ভঙ্গের কারণ বা কিভাবে ভেঙে যায়, কি করলে কি হয়, এগুলো আপনি জানবেন না? অবশ্যই আপনি জানবেন। আপনাকে যে বিবাহ করবেন, বিবাহের পূর্বে কি কাজগুলো করতে আপনাকে জানবেন না? অবশ্যই জানবেন। তাই এলেম অর্জন করা, মানুষকে সবাকেই এলেম অর্জন করা ফরজ। অন্তত যারা সাধারণ মানুষ, আপনার চলাফেরা ইবাদতবন্দি করলে যে বিষয়গুলো সেগুলো আপনাকে অবশ্যই জানতে হবে, এগুলো অবশ্যই জানতে হবে। তাই আপনার এলেম, যে এলেম অর্জন, এলেম অর্জন, জ্ঞান অর্জন যে শিখেছে এবং প্রচার করেছে, এই নেকিটা সে পাবে, এই নেকিটা সে পাবে। তাই আপনার আমার ছেলে মেয়ে রয়েছে, ছেলে মেয়েদেরকে আমরা আদর্শ করি, ছেলে মেয়েদেরকে আমরা আদর্শ করি। আর জি আমরা ছেলে মেয়েদেরকে ছোট অবস্থায় যদি আমরা আদর্শ করে গড়ে তুলতে পারি, তাহলে দেখবেন আপনার ফিতনা ফাসাদগুলা কমবে। আপনার ছেলেকে যদি আপনি ছোট থেকে মানুষ করতে পারেন, আপনার মেয়েকে যদি ইসলামী ইসলামের আদর্শে আদর্শিত করতে পারেন, তাহলে দেখবেন যে আপনার এর মাধ্যমে কল্যাণ হবে। সাত বছর বয়স যখন হয়ে যায় আপনার ছেলের, মসজিদে সালাত পড়ার জন্য আপনার বাচ্চাকে নিয়ে আসেন। আপনার মেয়ে যখন সাত বছর বয়স হয়ে যায়, মা মারা তার বাড়িতে নিয়ে সালাত আদায় করবে, মেয়েকে নিয়ে সালাত আদায় করবে। এইভাবে আপনি বাড়িতে ফরজ সালাতের পরে ফজরের আজান হবে উঠে যান, নিজে সালাত পড়েন, আপনার ছেলে মেয়েদেরকে সালাত পড়ান, আল্লাহর কালাম বাড়িতে পড়েন। এইভাবে আপনি আপনার আদর্শবান করে গড়ে তোলেন। পরকালমুখী যেন আপনার বাচ্চারা হয়, বাচ্চারা বড় হয়ে যেতে নষ্ট না হয়ে যায়, আপনার বাচ্চা যাতে আপনার কথা শুনে বড় হয়ে গেলে যাতে অন্য ছেলের সাথে বের হয়ে না চলে যায়, বড় হয়ে গেলে আদর্শবান হয়। অন্তত আপনার যাই আপনি করেন যে ইন্টারমিডিয়েট পর্যন্ত অন্তত আপনার দিনী জ্ঞানগুলা তার ভিত্তিটা মজবুত করতে হবে। বাচ্চাদের ভিত্তি আল্লাহর দিকে যাতে সে রুজু থাকে, আল্লাহকে যাতে ভয় করে, দিনের শরীয়তের বিষয়গুলো আপনাকে জানতে হবে, শিখাতে হবে। এবং ছেলে মেয়েদের প্রতিষ্ঠানগুলো আলাদা আলাদা করে, মেয়েরা ভিন্ন প্রতিষ্ঠানে, ছেলেরা ভিন্ন প্রতিষ্ঠানে, এই বিষয়গুলো আপনাকে দেখতে হবে। তাই জ্ঞান অর্জন করা, যারা জ্ঞান অর্জন করেছে এবং সেগুলা প্রচার করেছে, জ্ঞান অর্জন করেছে সেগুলো প্রচার করেছে। দুই দুই নম্বরে নেক সন্তান, নেক সন্তান যদি আপনি রেখে যান তাহলে মৃত্যুর পরেও আপনার নেকি পেয়ে যাবেন। তাই দুনিয়াতে আপনাকে নেক সন্তান, দুনিয়াতে থাকা অবস্থায় আপনি জ্ঞান অর্জন করেন, ইলম অর্জন করেন, এ দিন নিজে শিখেন, প্রচার করেন। এরপরে নেক সন্তান, নেক সন্তানের জন্য চেষ্টা করেন, আপনার সন্তান যাতে নেক হয়, নেক সন্তানের জন্য আপনি চেষ্টা করেন। তাহলে নেক সন্তানের জন্য আপনি চেষ্টা করার পূর্বে আপনার আদর্শবান, আপনার বউ যাতে আদর্শবান হয়, নেককার পরেশগার মেয়েকে আপনি বিবাহ করেন, দেখবেন আপনার সন্তান সন্ততি ভালো হবে। আপনি হালাল খান, হারাম থেকে নিজেকে রক্ষা করেন, হালাল খান, হালাল খেলে হালাল খেলে আপনার সন্তান সন্ততি ভালো হবে। হারাম থেকে আপনি দূরে থাকেন, হারাম থেকে দূরে থাকেন, তাহলে সন্তান সন্ততি ভালো হবে। নেককার পরেশগার আপনি মেয়েকে বিবাহ করেন, দেখবেন আপনার সন্তান সন্ততি ভালো হবে। আপনি বিবাহের সময়তে ডিমান্ড নেবেন না, বিবাহের সময়তে ডিমান্ড নেবেন না, বিবাহের সময়তে ডিমান্ড নেবেন না। ডিমান্ড না নিলে আপনার সেখানে কল্যাণ, ডিমান্ড নিলে আপনি হারামি কাজ করলেন, পাপ কাজ করলেন। তাই ডিমান্ড থেকে নিজেকে রক্ষা করেন, ডিমান্ড থেকে নিজেকে রক্ষা করেন। জি, এরপরে তিন নম্বরে কোরআন, কোরআন যা উত্তরাধিকারীদের জন্য রেখে যাওয়া। তার মানে কোরআন আপনি মসজিদে দান করেন, মাদ্রাসা দান করেন, কাউকে আপনি দান করেন, মসজিদে আল্লাহর উদ্দেশ্যে দান করেন, আপনি নেকি পেতে থাকবেন। এটা আপনার দুনিয়ার জীবনী কাজ, এগুলো আপনি করেন। মসজিদ তৈরি করেন, মসজিদ নির্মাণ করেন, মসজিদে জমিন দান করেন, মসজিদ তৈরি করেন, মসজিদ নির্মাণ করেন, মসজিদে জমিন দান করেন, মসজিদে আপনি যতটুকু পারবেন আপনি দান করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর ঘর তৈরি করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতে ঘর তৈরি করবেন। জি, এরপরে মুসাফির খানা, আপনি মুসাফির খানা তৈরি করতে পারেন। কোনো পথিক আপনার রাত্রে এসে সেখানে হয়তো যাপন করবেন, যে সেখানে হয়তো থাকলো, তার হয়তো উপকার হলো, এটাও আপনার দুনিয়াতে থাকার করে যাওয়া দরকার যদি আপনি পারেন। আপনার যদি সমস্যা সম্ভব হয় যে মুসাফির মুসাফির খানা তৈরি করলেন, কোনো মুসাফির আসলে আপনার সেখানে আশ্রয় নিল, আপনি নেকির কাজ করলেন, ভালো কাজ করলেন। জি, এরপরে যে কূপ তৈরি, কূপ বানা বা ঝর্ণা বা সেখানে খনন করা, খনন করে যে গেছে, তার মানে আপনি কোনো কূপ বা ঝর্ণা যা সে খনন করে গেছে মানুষ পানি ব্যবহার করার জন্য, আপনি কূপ খনন করেছেন, টিউবওয়েল তৈরি করেছেন, টিউবওয়েল পুঁতেছেন মানুষের পানি পান করার জন্য, বা আপনার পুকুর মুশকিল রয়েছে এগুলা করেছেন, মানুষ পানি পান করে, গরু ছাগল এখানে পানি পান করে, এর দ্বারাতে আপনি নেকি পেতেন। দুনিয়াতে আপনার এগুলা কাজ। দান খায়রাত করেন, সুস্থ অবস্থায় জীবিত অবস্থায় আপনি দান খায়রাত করার চেষ্টা করেন, দেখবেন এগুলা করলে মৃত্যুর পরে সব নেক কাজ সব আপনার নিকটে যে ব্যক্তি এগুলা করবে তার নিকটে পৌঁছতে থাকবে। তাই মৃত্যুর আগে আপনার এই কাজগুলা করা দরকার, অবশ্যই আপনার দরকার। এক নম্বরে গেলে অর্জন এলেম অর্জন করেন, প্রচার করেন। দুই নম্বরে সৎ সন্তান তৈরি করার চেষ্টা করেন। তিন নম্বরে তিন নম্বরে কোরআন উত্তরাধিকার, তার মানে কোরআন আপনি মসজিদ মাদ্রাসা দান করেন অথবা উত্তরাধিকারীর জন্য রেখে যান, তার মানে আপনার সন্ত সন্ততি সৎ সন্ততি রেখে যাওয়ার চেষ্টা করেন। কোরআন কোরআন আল্লাহর কালাম দান করেন বা আল্লাহর কালাম আপনি এভাবে রেখে যান। মসজিদ তৈরি করার চেষ্টা করেন, মুসাফির খানা তৈরি করার চেষ্টা করেন।
কূপ বা ঝর্ণা এগুলা মানুষের জন্য রেখে যাওয়ার চেষ্টা করেন, দান খয়রাত করার চেষ্টা করেন এগুলা। জি আরও আপনার যেগুলা কাজ, যে মৃত্যুর পূর্বে আপনার ছেলে মেয়েকে পরিবারকে ওসিয়ত করে যাবেন, আপনি মৃত্যুবরণ করলে যাতে তারা চিল্লে চেখড়ে না কাঁদে, বেশি চিল্লে জোর আওয়াজ করে না কাঁদে। আরও নসিহত করে যাবেন যে আপনার মৃত্যুর পর যাতে তারা চল্লিশা পালন না করে, চল্লিশা পালন না করে। আরও উপদেশ দিয়ে যাবেন যে আপনার ছেলে মেয়ে যাতে আল্লাহর ইবাদত বন্দি করে, শিরকি বেদাতি আমল থেকে নিজেকে রক্ষা করে, সেজন্য ইসলামের আদর্শে আদর্শিত হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শবান হয়। এই বিষয়গুলো আপনি বলে যাবেন। আপনার পরিবার যাতে করে দ্বীনের পথে থাকে এজন্য আপনি দোয়া করবেন এবং তাদেরকে সে পথ দেখে দিয়ে যাবেন জি আদর্শবান হওয়ার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের ইহকাল পরকাল কল্যাণ দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।